দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 25শে অগস্ট 2025 ইংরেজি রোজ সোমবার পানগ্রাম প্রথম খণ্ড মাওতপাড়া যে মাঠ, সেই মাঠে ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 9 a side knockout football প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ তার প্রথম ম্যাচ ছিল, যে দুটি দলের মধ্যে ম্যাচ ছিল, পানগ্রাম বাই বাই এফসি দল বনাম গনিয়ালা ডিজিটাল মোবাইল। শেষ হাসি হেসেছে গনিয়ালা ডিজিটাল মোবাইল। এখানে উদ্বোধনী ম্যাচ হিসাবে আমন্ত্রিত অতিথিরা ছিলেন। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উধারবন্দ থানার ভারপ্রাপ্ত অফিসার এস এস থিমুং, শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও রাজনীতিবিদ তাপস দাস মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনএস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শফিকুর রহমান লস্কর মহাশয়, সেবা দলের সম্পাদিকা শিপ্রা সূত্রধর মহাশয়া, বলিষ্ঠ বিজেপি কর্মী ময়নাল হোসেন লস্কর, অহরহ পত্রিকার সম্পাদক আব্দুল হাই লস্কর, পানগ্রাম জিপি সভানেত্রীর স্বামী পিতর কাঙ্কাতি মহাশয়, ঈশানের দর্পণের স্বত্বাধিকারী তথা সাংবাদিক বন্ধুবর শ্রেয়াংশু তালুকদার, এছাড়াও আরও গ্রামের ময়-মুরব্বী সহ অনেকেই উপস্থিত ছিলেন। যে খেলাটি হয়েছে সেটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়েছে। চলবে আগামী কয়েকদিন। সবার কাছেই আশাটুকু রাখছি, আপনারা সবাই এখানে খেলা দেখতে আসুন, আনন্দ উপভোগটুকু উপভোগ করুন, এই কামনাটুকু করি।
ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের আহ্বানে আমি এখানে এসেছি এই ফিল্ডে। গতবারও এসেছিলাম। এখানে ফুটবল খেলাটা সত্যিকারের যদি আমোদপ্রদ কিছু হয়ে থাকে, তাহলে এই ফুটবল খেলাটাই হচ্ছে। গ্রামে এত উত্তেজনা যে আজকে উদ্বোধনীর দিনও এত লোকের সমাগম হয়েছে, যে সত্যি এটা একটা মানে দেখার মতো জিনিস। আর এখানে আসতে পেরে আমাদের এত কাজের মধ্যে, অনেক কাজে আমরা জড়িয়ে থাকি, অনেক ঝামেলায় থাকি, তারপর মনে হয় এই খেলার সময়টুকু যেন আমরা সত্যি সত্যি যদি কোনো আনন্দের বা আনন্দ উপভোগের একটা সময় থাকে, তাহলে ওইটাই। আমি আসতে পেরে অনেক অনেক খুশি হয়েছি। আর একই সাথে ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের যারা উদ্যোক্তারা আছেন, ওনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। আমি আগামীতেও আবার থাকবো এনাদের পাশে, সব সময় আসতে পারলে। এবারও আমি আরও দু একদিন, অনেক দিন খেলা চলবে, আমি এর মধ্যে নিশ্চয়ই 2-3 দিন আরও আসবো।
এক মিনিট, এক মিনিট, তোরা ভিডিও লইলি।
আমি ভাবছি আর একটু অ্যাডভান্স সময় দিয়ে
এখানে দেখা পারবো গোবিন্দদা, যিনি এখানে
ক্যামেরা করে।
উদ্বোধন বহু আগে হয়েছে, কিন্তু আরো কিছু কিন্তু বর্তমানে গেছেন। বর্তমানে।